বর্তমান সমাজের প্রেক্ষিতে অনেকে অনেক কথা পূর্বে বলেছে যে আমাদের বর্তমান সমাজটা যাতে বিশৃঙ্খলার দিকে না যায়, বর্তমান সমাজটা যাতে একত্রিত থাকে। তো আমরা যদি শাস্ত্রের কথাগুলো মানি, যেমন ঋগ্বেদের দশম মণ্ডলের একশো একানব্বই সূক্তের চার নং ঋকে বলেছে সমানিব আকুতি সমান হৃদয় নিবা সমান মস্ত বৌমান যথা বাসুয়াসতি। এখানে যেমন বলেছে যে আমাদের মন্ত্র এক হোক, আমাদের প্রেরণা এক হোক, এই এক মানে কি? এক মানে হলো ঈশ্বরের, অসুরের না, দৈত্যের না। কারণ আমরা কিন্তু জানি যে দানব, মানব, দেবতা। তাহলে এই এক শব্দের অর্থ হলো এটাই যে অসুর আর মানব কিন্তু একসাথে চলতে পারে না। সুতরাং এক হোক কি, আমরা যারা দেবতা আমাদের দেবতা, যারা আমরা মানব তাহলে আমাদের মানবের পথে চলতে হবে, আর যারা অসুর তারা অসুরের পথে চলবে। এখন আপনি চিন্তা করেন তো, এই সমাজে কে অসুর আপনি কি বলতে পারবেন? তাহলে এই সমাজে কে দেবতা আপনি বলতে পারবেন? এই সমাজে কে মানব বলতে পারবেন? দুইটা জিনিস বলতে পারবেন, একটা জিনিস বলতে পারবেন না। কোনটা বলতে পারবেন? দেবতার কথা বলতে পারবেন, কারণ দেবতা তো আছে, দেবতা পূজা করেছে না। আর মানব তো আমরা নিজে সবাই বলি যে মানব, আর অসুর টাকা এটা কিন্তু বলতে পারি না। মনুষ্যরূপী অসুর আমাদের মধ্যে রয়েছে, যারা অশুভ শক্তি বিস্তার করে, যারা ভুলভাল ফতোয়া দিয়ে, যারা স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে শোষণ করে। তাহলে এই সমস্ত ব্যক্তিকেই মনে করতে হবে যে এরা অসুর। তাহলে এদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। আপনারা জানেন চৈতন্য বা গৌরাঙ্গকে নিয়ে অনেক কিন্তু মাতামাতি, কিন্তু তিনি বাস্তবে কি বলেছেন, তিনি বাস্তবে কি বলেছেন এটা কিন্তু কেউ হাসতায় না। যেমন চৈতন্য চরিতামৃতে সেবা অপরাধের কথা বলা আছে, তার মধ্যে চার নঙে বলছে যে দেব বিগ্রহে প্রণাম না করা। আজকে বলেন তো কারা বলতেছে দেবতার প্রণাম করা যাবে না? যারা চৈতন্য মতাবলম্বী তারাই বলতেছে দেবতাকে প্রণাম করা যাবে। অথচ সেবা বত্রিশ রকম সেবা অপরাধের চার নঙে বলল যে দেব বিগ্রহে প্রণাম না করিলে সেবা অপরাধ হবে। পঁচিশ নঙে বলল দেবতার কাছে নিবেদন না করে খাদ্য খাইলে অন্যায় হবে। বত্রিশ নম্বরে বলল দেবতার নিন্দা করা যাবে না। কে বলল? তাহলে কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতে লিখছে চৈতন্যের আদর্শের কারণে। তাহলে চিন্তা করেন, তাহলে যে সম্প্রদায়টা বলতেছে যে দেব পূজা করা যাবে না, দেবতার প্রসাদ খাওয়া যাবে না, অথচ সেই সম্প্রদায়ের যিনি প্রধান, সেই সম্প্রদায়ের যিনি স্বপ্নদ্রষ্টা এবং যেই সম্প্রদায়ের লেখক কৃষ্ণদাস কবিরাজ, বৃন্দাবন দাস, লোচন দাস, চরণ দাস, এরা তো এই কথা বলেনি। তারা তো ঠিকই দেবতাকে প্রণাম করতে বলছে, তারা তো ঠিকই দেবতার নিন্দা না করার জন্য বলছে, তারা তো ঠিকই দেবতার কাছে নৈবেদ্য অর্পণ করতে বলছে। তাহলে তারা কি করতেছে? কিছু সংখ্যক মানুষ আসল জিনিসটা না বলে ভুল ভাল ফতোয়া দিয়ে মানুষের কাছে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করে। এই দিকে সজাগ থাকবেন। আর একটা বিষয় হলো, এখানে গীতা নিকেতন হয়েছে, এ ধরনের আরো এলাকায় অনেক গীতা নিকেতন রয়েছে। এই গীতা নিকেতনগুলো কিভাবে পরিচালিত হচ্ছে এরও কিন্তু একটা মনিটরিং সেল থাকা দরকার। আমি তো যেটা বর্তমানে দেখতেছি, যতগুলা গীতা গীতা নিকেতন হয়েছে কোনোটার সাথে কোনোটার মিল নাই, আছে নাকি বলেন না? কোনো গীতা নিকেতনের সাথে কোনো গীতা নিকেতনের মিল নেই। কারণ যে গীতায় ষোলো নাম বত্রিশ অক্ষর গাওয়ার নিয়ম দেওয়া হয়নি, হয়েছে নাকি? সেই গীতা নিকেতনে ষোলো নাম বত্রিশ অক্ষর গাওয়ানো হচ্ছে কেন? এটা তো গীতা নিকেতন, এটা তো অষ্টপ্রহর না, এটা তো নামযজ্ঞ না। অথচ এখানে ব্যাসদেবের বর্ণনা করা উচিত ছিল। পার্থায় প্রতিপদিতাং ভগবত নারায়ণ স্বয়ং ব্যাসেন কথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারত মদৈতমিত বৎসিনী অষ্টাদশাধ্যায়িনী মম্বতামনুসন্ধামে ভগবদ গীতে ভবদেশে নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লার বৃন্দা পত্তমিত্ত যেন তয়া তৈলপূর্ণ ভারত প্রজলিত। আচ্ছা, তাহলে ব্যাসদেবের আমি চ্যালেঞ্জ করে বলছি, মনে হয় না যে কোনো গীতা নিকেতনের ছাত্র সঠিকভাবে বলতে পারবে এই গীতার লেখককে, এবং ওই গীতা নিকেতনে কোনোদিন ব্যাসদেবের বর্ণনা করা হয়েছে বা ব্যাসদেবের বন্দনা করা হয়েছে। আমি মনে করি ব্যাসদেবের প্রতিমূর্তি নাও থাকলেও প্রত্যেকটা গীতা নিকেতনে একটা করে ব্যাসদেবের আসন রাখবেন, সেই আসনটাতে ফুলের মালা দিয়ে সাজাবেন, উপরে হোয়াইট কলম অথবা লেমিনেটিং করে লিখে দিবেন ব্যাস আসন, অর্থাৎ এখানে ব্যাসদেব আছেন। কারণ এটা যদি আপনি গীতাকে মানেন, আপনাকে ব্যাসদেবকে মানতে হবে। ব্যাসদেব বলেন গীতার লেখক, গীতার প্রবর্তক, আর এই গীতার কথাগুলো ভগবান বলেছে সেটা কুরুক্ষেত্রের যুদ্ধে। এ ধরনের আরো অনেক গীতা রয়েছে, যাই হোক। তো সেখানে যেন হরে কৃষ্ণ নাম চর্চা করা না হয়, যদি সেটা হয় তাহলে গীতা নিকেতনের কার্যক্রম ব্যাহত হবে।
বুঝাইতে পারছি? তাহলে গীতা চলবে সেখানে, গীতা চর্চা চলবে। এখন দেখেন, আমি ওখানে গেলাম, যাওয়ার পরে শিক্ষককে বললাম হরে কৃষ্ণ। শিক্ষককে, আমি ছাত্র তো, ওই গীতার যিনি শিক্ষক বললাম ম্যাডাম হরে কৃষ্ণ বা আপা হরে কৃষ্ণ বা দিদি হরে কৃষ্ণ, এটা যেন কখনো শেখানো না হয়, কারণ গীতায় কোনো জায়গায় হরে কৃষ্ণ সম্বোধন করার নির্দেশ দেয়নি। শাস্ত্র বাদ দিলাম, বেদে যদি যাই উপবয়সে নমসা জিগিজি শাসক সুদীর্ঘ বোধ হয়নি। ঋগ্বেদে প্রথম মণ্ডলে একশো ছিয়াশি সূত্রের চার নঙে বলছে, কি বলছে? একজন আরেকজনকে দেখলে নমস্কার দিবে, আর যে নমস্কার নিবে সে নমস্তে বলবে, তারপরে শুভ কল্যাণমস্তু, হ্যাঁ এ ধরনের কথা বলবে, আয়ুষ্মান ভব, আয়ুষ্মতি ভব। কিছুক্ষণ আগে যেমন চেয়ারম্যান সাহেব এখানে বলে গেছে না যে আপনারা কেমন আছেন বলতে হবে হরে কৃষ্ণ, এটা কিন্তু না, এটা সঠিক সিদ্ধান্ত ছিল না, এটা মানা যাবে না। আপনি কেমন আছেন সেটা সংস্কৃতে সুন্দরভাবে দেওয়া আছে, তাহলে আপনারা ওইটাই বাচ্চাকে শেখাবেন। সেখানে দেওয়া আছে যে আপনি কেমন আছেন, শুভমঙ্গলম, এই ধরনের শব্দ দেওয়া আছে, এই ধরনের বাক্য দেওয়া আছে। আর যখন আপনি নমস্কার দিবেন, আর একজন বলবে নমস্তে, তারপরে সে যদি বয়োজ্যেষ্ঠ হয় শুভ কল্যাণমস্ত, আপনার কল্যাণ হোক, আয়ুষ যদি ছেলে হয় আয়ুষ্মান ভব, আপনার আয়ু বৃদ্ধি হোক, যদি মেয়ে হয় আয়ুষ্মতি ভব, এ ধরনের বাক্য বলবে। তারপর বাবা আপনি হরে কৃষ্ণ বলেন আর জয়গুরু বলেন, তারপর এটা আর আমার আপত্তি নাই। তবে যেটা সঠিক, এই এই জিনিসটা গীতা স্কুলে যেন হয় এবং পর্যায়ক্রমে ভবিষ্যতে যেন বাংলাদেশ সরকারের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট গীতা স্কুল পরিচালনার জন্য একটা সংবিধান তৈরি করে, যে সংবিধানের মাধ্যমে প্রত্যেকটা গীতা স্কুল পরিচালিত হবে, এটা গীতা স্কুল কমিটিকে সরকারের কাছে আবেদন জানাতে হবে বা হিন্দু কল্যাণ ট্রাস্টের কাছে আবেদন জানাতে হবে। কারণ কোনো গীতা নিকেতন হরে কৃষ্ণ দিয়ে শুরু করবে, আর কোনো গীতা নিকেতন ব্যাসদেবের বন্দনা করে শুরু করবে, আবার কোনো গীতা নিকেতন জয়গুরু বন্দনা করে শুরু করবে, আবার কোনো গীতা নিকেতন রামকৃষ্ণের বন্দনা করে শুরু করবে, আবার কোনো গীতা নিকেতন গৌরনিতাইয়ের বন্দনা দিয়ে শুরু করবে। এটা মেনে নেওয়া যাবে না। তাতে করে কি হবে, ওই আমরা যেমন হাড়ি ভাঙিয়ে গেছে, হাড়ি ভাঙ্গায় থাকবে, জোড়া কিন্তু লাগাইতে পারবো না। সুতরাং জোড়া লাগাইতে গেলে গীতার মধ্যে কি আছে? ওম অস্য শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদবাস ঈশি অনুষ্ঠুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশস্য নম্বর শস্যস্তয়ং প্রজ্ঞা বাদংশ ভাস্বতী বীজম সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজৈতি শক্তি অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষস্বামী সূচল। এই যে গীতা পাঠ করার যে মন্ত্রটা এটা গীতায় আছে, তাহলে সেখানে আমার হরে কৃষ্ণ শেখাতে হবে না, তাহলে এই মন্ত্রটা শেখাবেন বাচ্চাদের যে তুমি আজকে পাঠ করে, আগে একজন একজন করে, যে আজকে তুমি পাঠ করবা, কালকে ও পাঠ করবে, তারপরে মঙ্গলাচরণ পাঠ করাবেন, হ্যাঁ, তারপরে মাহাত্ম্য, শেষে মাহাত্ম্য শেখাবেন, কিন্তু আদার্স আর কোনো জিনিস শেখাবেন না। গীতা যা আছে তাই চলবে, আদার্স অন্য কোনো জিনিস চালানো যাবে না। তো এটা হলো আমাদের গীতা। আর সমাজকে ধরে রাখার জন্য সাধুগুরু বৈষ্ণব যারা রয়েছেন, পণ্ডিত মণ্ডলী রয়েছে, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, আমি একজন ক্ষীণ মানুষ। ঈশ্বর যতটুকু শাস্ত্রের কথা প্রজ্ঞার মাধ্যমে আপনাদেরকে শোনার জন্য আমাকে পাঠিয়েছে, আমি ততটুকুই বলবো। তো আপনারা সমাজে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকটা বিবেচনায় রেখে সুষ্ঠু সুন্দরভাবে যে কোনো কার্য উপস্থিত হলে সেটা সমাধান করার চেষ্টা করবেন। কারণ শাস্ত্রে রয়েছে, কোনো বিষয় নিয়ে যদি আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয় তাহলে কয়েকজন ব্রাহ্মণ একত্রে বসে যে সিদ্ধান্তটা নেবে সেইটা শাস্ত্রোক্ত সিদ্ধান্ত বলে মানতে হবে। তো ঠিক কোনো বিষয়ে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে আপনারা পণ্ডিত বর্গকে ডাকবেন, বা যারা জানে তাদেরকে ডাকবেন, বা আপনারাই বসবেন, বসার পরে সুষ্ঠুভাবে আলোচনা করবেন, আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত এনে সেটাকে পরিচালনা করবেন। কেউ আমারটাই করতে হবে, আরেকজন বলবে না আমারটা করতে হবে, আরেকজন বলবে আমারটা যদি না করেন আমি নাই, এই ধরনের কথা বলা যাবে না। কারণ আমাদের সমাজটা কি হবে, ভেঙে যাবে। গত মাসের পাঁচ তারিখে আমি ভারতে ঢোকার পরে একটা প্রোগ্রাম করেছি, পারিবারিক প্রোগ্রাম। সেখানে ভারতেও ঢুকলাম, আমাকে ফোন ফোন করা হলো, আমার লোক আছে, আমার লোককে ফোন করা হলো যে প্রোগ্রামে আসতে হবে, ওনাকে নিয়ে আসে। আমি প্রোগ্রাম করলাম শিলিগুড়ির কলাবাগানে। তো এই যে দেশকাল পাত্র, সেখানে কি করে এসেছি, এখানে কি করলাম, এটা আমি জানতেছি, আপনারা কিন্তু জানেন না। কিন্তু সনাতন সব জায়গায় এক, সনাতন কিন্তু আলাদা না। সনাতন ভারতেও যা, বাংলাদেশেও তা। হয়তো ভারতে উৎকর্ষ সাধনটা বেশি, বাংলাদেশে উৎকর্ষ সাধনটা কম। তো এই জিনিসটা আমরা মনে রাখবো। আমাদের বাচ্চাদের হাতে যেমন আগের অতিথিরা বলেছে যে মোবাইল তুলে দেবেন না, আর মোবাইল দিলেও সেটা মনিটরিং করবেন। আমার মেয়ে, আমার ছেলে কার সাথে কথা বলে, বিশেষ করে লাভ জিহাদ, যেটা এটা অনেক মঞ্চে আমাদের পড়তে হয় যে লাভ জিহাদ সম্পর্কে একটু কথা বলেন, লাভ জিহাদ সম্পর্কে একটু কথা বলেন। অনেক মেয়েকে ফুসলিয়ে ফাঁসলিয়ে ভালো মন্দ বুঝ দিয়ে তাদেরকে অন্য ধর্মে ধর্মান্তরিত করা হচ্ছে, এটা আমাদের রুখতে হবে। তো গীতা স্কুলগুলোকে যদি আমরা কার্যকর করতে পারি, এবং প্রয়োজনে যখন করে এ ধরনের কর্মকাণ্ড ঘটবে, সমস্ত গীতা স্কুল একত্রিত হয়ে সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, সেটার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করতে হবে, সেটার বিরুদ্ধে মিছিল মিটিং করতে হবে। কোনো মেয়ে যাতে অন্য ধর্মে ধর্মান্তরিত না হয়, বিশেষ করে মেয়েরাই বেশি হয়। আর ছেলেদের দিকেও লক্ষ্য রাখতে হবে, কিছু কিছু ছেলেও অনেক সময় বিপদগামী হয়, তারা অন্য ধর্মের মেয়ের ফাঁদে পড়ে অনেক সময় ধর্মান্তরিত হয়, সে বিষয়টাও আমাদেরকে নজরে রাখতে হবে। সর্বোপরি যে কথাটা হলো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমি যাহা বলেছি, যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা মনে করেন যে আসলে কথাগুলো ভালো, তাহলে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমি যাতে সুস্থ থাকি, সুন্দর থাকি। বাংলাদেশ তো না, আমি তো ভারতেও প্রোগ্রাম করি, এর আগেও করেছি। আমি যাতে ভারত বাংলায় দু জায়গাতে প্রোগ্রাম করতে পারি, এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাচ্ছি, দশের কাছে চাচ্ছি। বেঁচে থাকলে পরে আবারও দেখা হবে, কথা হবে। আমি দূরের নই, আপনাদের কাছেরই মানুষ, কাছেই থাকবো। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম গঙ্গা চ গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অদমাতা চিতানন্দা ভবাঙ্গিনী ভ্রান্তিনাশিনী বিদুত্তরী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওম পাপহ পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। ওম ব্রহ্মণে নমঃ, ওম ব্রহ্মণে নমঃ, ওম ব্রহ্মণে নমঃ।